আসসালামু আলাইকুম, পলির শখের রান্নাঘরে স্বাগত জানাই সবাইকে। আজকে আমি গরুর মাংসের রেজালা তৈরি করব। আমি এক কেজি মতো মাংস নিয়েছি বড় বড় পিস করে। চলুন রান্নাতে চলে যাই। আমি এখানে আড়াইশো গ্রাম পেঁয়াজ নিয়েছি কুচি করে, সেটা এখন দিয়ে দিচ্ছি। আমি তেলটা আগেই দিয়ে দিয়েছি, আড়াইশো গ্রাম মতো তেল, সয়াবিন তেল। আমি পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব, কাঁচা গন্ধটা তাহলে চলে যাবে। আমি এখন তেজপাতা দিয়ে দিচ্ছি তিনটা মতো। এইগুলা দিতে ভুলে গিয়েছিলাম, আমি প্রথমেই দেব। আমি পাঁচটা মতো লবঙ্গ দিয়ে দিচ্ছি, গোলমরিচ সাত আটটা মতো, আপনার সাদা ছোটো এলাচ চারটা আস্ত দিয়ে দিলাম। আমি এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আমি কিছুটা লাল হয়ে আসলাম, তখন ময় মশলাগুলো এর ভিতরে অ্যাড করে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দশটা মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এর ভিতরে। আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ এক চামচ, রসুন এক চামচ বা দেড় চামচ, দুই চামচ মতো দিচ্ছি। আমি কিছুক্ষণ ভেজে নেব।
কোনো কাজে আসছে না। এবার আমি শুকনা গুঁড়া ধনিয়া দিয়ে দিচ্ছি এক চামচ, শুকনা মরিচের গুঁড়া আমি তিন চামচ মতো নিয়েছি, এখানে দিয়ে দিলাম। জিরার গুঁড়া দুই চামচ দিয়ে দিচ্ছি এর ভিতরে, একটু নেড়ে নিয়ে আগে। আমি হালকা একটু গরম দুধ দিয়ে দিচ্ছি এর ভিতরে, না মশলাটা পুড়ে যাবে। আমি স্বাদ মতো লবণ রেখেছি এবং কিশমিশ রেখেছি বিশটা মতো, হলুদের গুঁড়া দুই চামচ মতো আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। গরুর মাংসের রেজালা অনেকের হাতেরটা খেয়ে দেখেছেন এবং আমারটা তৈরি করে, আমার হাতের রান্নার মতো তৈরি করে খেয়ে দেখুন কেমন লাগে। ভালো লাগলে একটু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি গরুর মাংসগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমি চর্বি সহকারে বড় বড় পিস করে নিয়েছি। আর গরুর মাংসের রেজালাতে একটু তেল বেশি করে দিতে হয়, তাহলে খেতেও ভালো লাগে, স্বাদ হয় ভালো। মাংস উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, দেখুন।
আমি কোনো পানি দেব না, আমি দুধ দিয়ে এবং টক দই আছে ওটাতে আপনার হয়ে যাবে, যে পানিটা বেরোবে এতে সিদ্ধ হয়ে যাবে। আমি বাজার থেকে টাটকা মাংস নিয়ে এসে রান্না করছি, খুবই সুন্দর। এখন আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে আমি নাড়া দিয়ে দেবো মাংসটা। আমি দশ মিনিট মতো কষিয়ে নেব। আমি এক কাপ মতো গরম দুধ রেখেছি, লিকুইড গরুর দুধ, সেটা দিয়ে দিলাম। আপনারা গুঁড়া দুধও দিতে পারেন পানির সাথে মিশিয়ে। আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। দেখুন, আমি এক ঘন্টা ধরে মাংসটা কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কাজু বাদাম, বেরেস্তা আমি রেখেছি, বেটে রেখেছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই দিয়েছি। আমি এক ঘন্টা মতো ভালো মতো কষিয়ে নিয়েছি। এখানে জয়ত্রী গো, তারপরে হচ্ছে জিরা এবং জয়ফল আমি অর্ধেক করে নিয়েছি, নিয়ে গুঁড়া করে নিয়েছি। মশলাটা এর ভিতরে অ্যাড করে দিচ্ছি।
আমি কমিউনিটি সেন্টারের বিয়ে বাড়ির গরুর মাংসের রেজালাটা তৈরি করেছি, খুবই টেস্টি লাগবে খেতে, এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আমি এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি ঘি দুই চামচ মতো অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। ঘি দিলে আপনার খেতে খুবই স্বাদ লাগবে। আপনার রান্না করতে করতে খুবই ঘ্রাণ বেরোচ্ছে, খেতে সেরকম মজা লাগবে। আমি আর কিছুক্ষণ রান্না করে নেব। আমি ফুল এক দেড় ঘন্টা মতো সিদ্ধ করে নিয়েছি এবং এই পানিটা শুকিয়ে আসলে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি টক দই, বেরেস্তা এবং কাজু বাদাম দিয়েছি, পরে সেটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি, পানি শুকিয়ে নিয়েছি। দেখুন একটুও পানি নেই। এখন আমি ঠান্ডা করতে দেব। তেল উঠে এসছে। এই দেখুন গ্রেভিটা কি সুন্দর হয়েছে। আমি চুলাটা এখন বন্ধ করে দিচ্ছি। দেখুন আমার গরুর মাংসের রেজালা তৈরি হয়ে গেছে। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল পলির শখের রান্নাঘরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।